ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচটি আগামীকাল শুরু হতে যাচ্ছে। দুই দলের বোলিং লাইন আপের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন, এবং অন্যভাবে যদি বলি, কোন দলের বোলিং লাইন আপটা জয়ের ক্ষেত্রে বেশি অবদান রাখতে পারে? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, আর আমি আমার বিশ্লেষণ করব এই ভিডিওতে কোন দলের বোলিং লাইন আপটা কতটা শক্তিশালী এবং জয়ের ক্ষেত্রে কে বেশি অবদান রাখতে পারে। আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, আসলে ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য ও প্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে আগামীকাল শুরু হতে যাওয়া প্রথম ওয়ানডে ম্যাচ, সেইখানে কোন দলের বোলিং লাইন আপ কেমন শক্তিধর কিংবা জয়ের ক্ষেত্রে কে কেমন অবদান রাখতে পারে। যদি আমি শুরু থেকে একটু আলোচনা করি, ভারতীয় দলের সিরাজ কিংবা আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, এরা আসলে কতটা শক্তিশালী এটা ডিপেন্ড করবে আপনার কেমন পারফরমেন্স করে, কতটা শক্তিশালী। মুখে তো আমরা অনেক সময় অনেক শক্তিশালী বলি। ভারতের বোলিং লাইন আপটা যদি একটু দেখি, হর্ষিত রানা আছে সেখানে, ওয়াশিংটন সুন্দর আছে সেখানে, মোহাম্মদ সিরাজ আছে, আকসার প্যাটেল আছে, প্রসিদ্ধ কৃষ্ণা আছে, আর্শদীপ সিং আছে। তার মানে পেস ইউনিটের কথা যদি বলি আমি, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, তারপরে হচ্ছে আর্শদীপ সিং, এই যে এই তিনটা মোটামুটি মোটামুটি কি এই তিনটা পেস অ্যাটাক তাদের সামনে আছে। এখন এই তাদের সামনে যে পেস অ্যাটাক আছে, এটা তার সাথে যে স্পিন অ্যাটাকগুলো আছে তার মধ্যে আছে আকসার প্যাটেল, তারপরে ওয়াশিংটন সুন্দর, তারপরে আছে কুলদীপ, এই এই স্পিনগুলো আছে। তো সেই জায়গাটাতে সেই জায়গাটাতে কতটুকু ডিস্টার্ব করতে পারবে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে সেটাই দেখার বিষয়। কারণ অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান বিশেষ করে ট্রাভিস হেড কিন্তু ইন্ডিয়াকে পেলেই বেশি স্কোর করে, সেই জায়গাটাতে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেটা দেখা যাবে। সিরাজের সুইং এবং ধারাবাহিকতা আমাকে মুগ্ধ করেছে। মোটামুটি লাস্ট কিছুদিন তার ইন সুইংগুলো আউট সুইংগুলো মোটামুটি যথেষ্ট ভালো। আর আর্শদীপ সিং এর যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে তার বৈচিত্র্যময়, তার বোলিংটা একটু ডিফারেন্ট, বৈচিত্র্য সবসময় তার বোলিংয়ে থাকে। আর আর্শদীপ সিং এর বিশেষ করে ডেথ ওভারে কিন্তু ভালো করার এক্সপিরিয়েন্স অরিজিৎ সিং এর আছে। আর যেটা বলছিলাম ভারতের একটা মাইনাস পয়েন্ট হতে পারে যেটা বুমরা এবং মোহাম্মদ শামির অনুপস্থিতি, এটা একটু ব্যাকফুটে রাখবে বুমরা যেহেতু নাই, কিন্তু তরুণ বলার কি প্রসিদ্ধ কৃষ্ণা আছে সেই জায়গাটায়, কেমন অভিজ্ঞতার দিক থেকে হয়তো তাদের তুলনায় অনেক পিছিয়ে থাকবে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে কেমন করে সেটা একটা দেখারও বিষয় এবং তার জন্য একটা বাড়তি সুযোগ যে আমার সিনিয়র ক্রিকেটাররা নাই, আমি আজকে হিরো হব, এই ধরনের মনোভাব নিয়ে যদি করতে পারে। এখন আসলে পেস ইউনিটে যে জিনিসটা দেখা যাবে সেটা হচ্ছে সিরাজ ভার্সেস আপনার ওই যে স্টার্ক, এই জিনিসটা মোটামুটিভাবে দেখা যাবে দুই দলের ভিতরে। কারণ সিরাজ এই ইন্ডিয়ান যে পেসাররা আছে তাদের মধ্যে খুব বেশি এক্সপিরিয়েন্স বলতে সিরাজে আছে, আর্শদীপ সিং এর চাইতে সিরাজকে আমার কাছে ভালো লাগে। আর যে জিনিসটা বলছিলাম অস্ট্রেলিয়ার কথা, অস্ট্রেলিয়া এখানে মিচেল স্টার্ক আছে, তারপরে হ্যাজেলউড আছে, প্যাট কামিন্স আছে, তারা কিন্তু এটা প্রমাণের কিছু নাই, তারা কি ধরনের বোলার এটা প্রমাণ করার কোনো প্রয়োজন নাই। তারা তাদের পরিসংখ্যান, তাদের পারফরমেন্স কিন্তু এর আগে মোটামুটি নিজেদেরকে প্রুভ করেছে। স্টার্কের গতি কিন্তু মারাত্মক, আর সাথে তো ইনসুইং যেটা আছেই, আর যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং সব ধরনের ব্যাটাররা মোটামুটিভাবে এই অ্যাঙ্গেলটাতে তার পরাস্ত হয়। তারপরে হাজ কি হাজলেউডের হাজেলউডের আপনার লাইনটা আমার কাছে ভালো লাগে, লাইনটা ভালো লাগে, একেবারে একই লাইনে সবসময় কন্টিনিউয়াসলি বল করার যেই দক্ষতা এটা কিন্তু তার আছে। এখন গতি এবং সুইংয়ের সাথে আমার কাছে মনে হয় যে পেসের পেস ইউনিটের পার্থক্য যদি আমি খুঁজি তাহলে ভারত এবং অস্ট্রেলিয়ার খুব বেশি পার্থক্য কিন্তু নাই। গতি এবং সুইংয়ের সাথে ভারত এবং অস্ট্রেলিয়ার পেস ইউনিটের কথা বলছি, খুব বেশি পার্থক্য কিন্তু আমি এখানে দেখি না। যদি জাসপ্রীত বুমরা থাকতো তাইলে হয়তো, যদিও জাসপ্রীত বুমরা কিন্তু তার কেরিয়ারের ভালো সময়টাতে লাস্ট তিন চার মাস ধরে আমি দেখতেছি না, এটা আমার ধারণা। আমি খুব ভালো এশিয়া কাপেও দেখিনি, তারপরে সিরিজটা তো আমি দেখিনি ওইরকম ভাবে। তো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে দুই দল মোটামুটিভাবে সেম ক্যাটাগরিতেই থাকবে। ধারাবাহিকভাবে আপনার ইয়ার অস্ট্রেলিয়ার পেসাররা যেমন ভালো করছে, ইন্ডিয়ার পেসাররাও কিন্তু ভালো করছে। আর যেটা বলছিলাম ডেথ ওভারে বিশেষ করে আর্শদীপ সিং এর কার্যকরী ভূমিকাটা আপনার কাজে লাগবে। আর স্পিন ডিপার্টমেন্টের কথা যদি বলি আমি, কুলদীপ আছে, তারপরে কি আকসার প্যাটেল আছে, কুলদীপ, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। তারা আসলে কুলদীপের নিয়ে কোনো কিছু বলার কোনো কিছু নেই। কুলদীপ তার নিজের জায়গাটা খুব খুব ভালোভাবে প্রমাণ করেছে লাস্ট কিছুদিন ধরে। আমি অনেক আগে একটা ভিডিও বানিয়েছি, প্রায় এক বছর আগে, কুলদীপ যদি অন্য টিমে খেলোয়াড় হইতো, ভারতে না হয়ে বিশ্বের সেরা স্পিনার কুলদীপ অনেক আগে হইতো এবং সে সবসময় খেলার সুযোগ পেত। ভারতে বলে সে সবসময় সুযোগ পায় না, কারণ হচ্ছে সেইখানটায় ওই যে রবিচন্দ্র আশ্বিন ছিল, তারপরে জাদেজা ছিল, জাদেজা তো এখনো আছে, ও আশ্বিন থাকাতে তার জায়গাটা খুব বেশি একটা হইতো না। আশ্বিন চলে যাওয়ার পরে এখন তাকে মোটামুটিভাবে আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাই। তো কুলদীপের বৈচিত্র্যময় উইকেট নেওয়ার ক্ষমতা, বৈচিত্র্যময় বোলিং, তারপর উইকেট নেওয়ার ক্ষমতা, সবকিছু মিলিয়ে কুলদীপ আমার টার্গেটে থাকবে ভালো বেশি উইকেট নেওয়ার জন্য আর কি। তারপরে যদি আমি বলি আকসার প্যাটেলও মোটামুটি ভালো বল করে, স্পিন ডিপার্টমেন্টে ভারত খুবই শক্তিশালী এই জায়গাটায়। আর অস্ট্রেলিয়ার কথা যদি বলি আমি, তার জাম্পা আছে, তারপরে কি কুনুম্যান, তারপরে ওয়াশিংটন আগার আছে। এর এদের চাইতে আমার কাছে জাম্পাকে ফেস করাটা কঠিন মনে হয় সবসময়। জাম্পার বোলিং লাইন আপটা আমার সবসময় আক্রমণাত্মক সে করে, তারপরে আপনার ব্রেক থ্রু এনে দেওয়ার যে ব্যাপারটা জাম্পার ভিতরে কিন্তু আছে। সুতরাং স্পিন ডিপার্টমেন্টেও আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভারত এবং অস্ট্রেলিয়া সেম টু সেম, খুব বেশি কাউকে এগিয়ে রাখার মতো আমি আসলে কাউকে দেখি না। তো সুতরাং এই জায়গাটাতে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছিলাম, বোলিং ডিপার্টমেন্টে অস্ট্রেলিয়া এবং আমি ইন্ডিয়াকে আসলে সমান মার্কে দিতে চাই। এটা বোঝা যাবে আগামীকাল কি হয়, তবে আমার দৃষ্টিতে দুই দলই বোলিং ডিপার্টমেন্টে বিশেষ করে সমানে সমান। পেস বোলিংয়ে যে দুইজন লড়াই নামবে সেটা হচ্ছে সিরাজ আর স্টার্ক, আর স্পিন ডিপার্টমেন্টের যে একটা লড়াই হবে সেটা সেটা হবে কুলদীপ আর জাম্পা। আমার কাছে এই জিনিসটা দুইটা দলই জয়ের জন্য মানে নামবে, কিন্তু এই দুইটা বলার পেসে সিরাজ আর ওইদিকে স্টার্ক, এদিকে কুলদীপ, ওইদিকে জাম্পা, জয়ের ক্ষেত্রে তারা অবদান রাখবে বলে আমি মনে করি বোলিং ডিপার্টমেন্টে। আপনি কাকে মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। জয়ের ক্ষেত্রে কোন বলার খুব বেশি এফেক্টিভ হতে পারে।
ম্যাচ ফ্যাক্টর যেটাকে বলে আর কি। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না ভাই। ভিউ হইলে হবে, না হইলে নাই, কিচ্ছু করার নেই। পা ব্যতীত, সরি, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। ভুলভাল কথা বলেই জানি, আইপ্যাড নিয়ে দেখে কথা বলি তাও ভুলভাল হয়। সংসার আসলে মন নাই, মন নাই। দেশে চলে যেতে হবে, দেশে যাইয়া আম কাঁঠাল খাইতে হবে, তারপরে যদি সংসারে মন হয়। আফসোস আফসোস আফসোস।